আজকে আপনাদের একই ভিডিওতে দুই রকম পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। শীত উপলক্ষে আজকে আপনাদের সামনে তৈরি করে দেখাবো চিতই পিঠা। চিতই পিঠা বানাতে ভয় পান বা ফোলে না বা নানা ধরনের সমস্যার সম্মুখীন হন, তারা আজকের এই রেসিপিটি থেকে তৈরি করলে আশা করি আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য একটি বোলের মধ্যে আমি দেড় কাপ শুকনো চালের গুঁড়া নিয়ে নেব আর দিয়ে নেব হাফ কাপ ময়দা আর এক চামচ লবণ। আপনারা এখানে চাইলে ময়দা স্কিপ করতে পারেন, তবে চিতই পিঠার মধ্যে সামান্য একটু নরম ভাব আনার জন্যই এখানে আমি ময়দা ব্যবহার করেছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটি এমনভাবে তৈরি করতে হবে যেন খুব পাতলা বা খুব ঘন না হয়। একদম পারফেক্ট ব্যাটার তৈরি হলে পিঠাগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। এখানে আমার দেড় কাপের মতো জল লেগেছে। যেহেতু আমি এখানে বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, তাই জলের পরিমাণটা একটু কম বেশি আপনাদের লাগতে পারে। আপনারা অবশ্যই পরিমাণ অনুযায়ী জলটা কম বেশি করে নিয়ে ব্যাটারটি তৈরি করবেন। ব্যাটারটি তৈরি হওয়ার পরে আমি আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দেবো, যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। আজকে আপনাদের মাটির পাত্রে চিতই পিঠা তৈরি করে দেখাবো, একদম গ্রাম বাংলা স্টাইলের। ঢাকনাটা আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছি আর নতুন যে মাটির পাত্রটি ব্যবহার করেছি তাতে সামান্য পরিমাণ তেল একটি টিস্যুর সাহায্যে ব্রাশ করে নিচ্ছি। এতে করে পিঠাগুলো খুব সহজেই উঠে যাবে। একদম পারফেক্ট পিঠার ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে আমি সামান্য পরিমাণ পিঠার ব্যাটার পাত্রের মধ্যে দিয়ে নিলাম এবং ঢাকনা দিয়ে কভার করে দিচ্ছি। আর অবশ্যই এইখানে খেয়াল রাখবেন ঢাকনা দিয়ে কোনো ধরনের বাষ্প যেন বাইরে বের না হয়। দুই থেকে আড়াই মিনিট পরেই দেখবেন পারফেক্ট চিতই পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখাচ্ছি, ওপরটা অনেক সুন্দর কিন্তু জালিযুক্ত হয়েছে এবং নিচটা অনেকটাই ক্রিস্পি হয়েছে এবং পিঠাটি কিন্তু ফুলেওছে। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে তা আমি বুঝতে পারছি না। আমি আবার সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে আবার সামান্য পরিমাণ ব্যাটার দিয়ে নিচ্ছি। এখন কভার করে দিচ্ছি। আমার আজকের চিতই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। একটি করে পিঠা তৈরি করতে দুই থেকে আড়াই মিনিট সময় লাগছে, এতে একদম পারফেক্ট চিতই পিঠা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর অবশ্যই পিঠা তৈরি করার সময় চুলার আঁচটি মিডিয়াম হাইয়ে রাখবেন, এতে করে পিঠাগুলো খুব সহজেই তৈরি হয়ে যাবে এবং পারফেক্টভাবে উঠে আসবে। যদি লোতে রাখেন পিঠাগুলো কিন্তু সিদ্ধ হবে না এবং পিঠাগুলো প্যানের গায়ের সাথেই লেগে যাবে। এক এক করে সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে, এখন সার্ভ করে নিচ্ছি। আশা করি এইভাবে পিঠা তৈরি করলে আপনাদের চিতই পিঠাও একদম পারফেক্ট হবে। আর খুব সহজে এই পিঠাগুলো কিন্তু কেনা চালের গুঁড়া দিয়ে তৈরি করে ফেলতে পারবেন বাসাতে। এখন আমি আপনাদের আরও একটি পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। তৈরি করে দেখাবো দুধ বকুল পিঠা।
আমার চ্যানেলে শীতকালীন আরও বিভিন্ন পিঠাপুলির রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দুধ বকুল পিঠা তৈরি করার জন্য আমি খিরসা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক লিটার দুধকে জাল দিয়ে একদম খিরসার মতো ঘন করে নিচ্ছি। অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পোলাওয়ের চালের গুঁড়া সামান্য সামান্য করে অ্যাড করে পারফেক্ট খিরসা তৈরি করে নেব। এইভাবে যদি চালের গুঁড়া অ্যাড করেন তাহলে চালের গুঁড়ার কোনো দানা দানা অংশ খিরসার মধ্যে থাকবে না এবং খেতে লাগলেও খুব খারাপ লাগবে না। আমি খুব ভালো করে মিডিয়াম আঁচে জাল দিয়ে খিরসাটি তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করেছি। চিনি অ্যাড করার ফলে মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা হাফ কাপের পরিবর্তে সামান্য পরিমাণ চিনি অ্যাড করতে পারেন। খামিটা অনেকটাই শক্ত হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখানে আমি পিঠা তৈরির জন্য খামিগুলো ভাগ ভাগ করে রেখে দিয়েছি। আপনারা চাইলে এগুলো গোল না করে লম্বাও আকৃতি করতে পারেন। এখন একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়া। চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে যদি এই বকুল পিঠাগুলো ভাজেন তাহলে কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে এবং খেতেও অনেক মজাদার হবে। আর মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি চার চামচ চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে গুড় ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য সামান্য করে জল অ্যাড করে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। এখানে আমার দুই কাপ ময়দার জন্য লেগেছে দুই কাপের একটু কম জল। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা কম বেশি করে নিতে পারেন। ভালো করে ফেটিয়ে নিয়ে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন একটি পাত্রের মধ্যে তেল গরম করে আগে থেকে তৈরি করে রাখা খিরসা ও নারকেলের পুর দিয়ে পুরগুলো অল্প অল্প করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে অবশ্যই তেলটি মিডিয়াম আঁচে গরম করে নেবেন, এতে করে পিঠাগুলো পারফেক্টভাবে ভাজা হবে এবং ওপর থেকেও ক্রিস্পি হবে। যদি হাই আঁচে পিঠাগুলো ভাজতে যান তাহলে ওপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু কত সুন্দর ফুলে গেছে। এখন এক পাশ ব্রাউন কালার হয়ে গেলে উল্টিয়ে আরও এক পাশ ভালো করে ভেজে নেব। আমার আজকের রেসিপি যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নতুন নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন, তারাও খুব সহজে এই রেসিপিগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে শীতকালীন বিভিন্ন পিঠাপুলির রেসিপি এবং সবজির রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল থাকলে সেগুলো আমি চেষ্টা করব পরিবর্তন করার জন্য।
এক ব্যাচ ভাজা হয়ে গেছে, এখন আরও এক ব্যাচ ওই একইভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু সুন্দর ফুলে ফুলে উঠছে এবং পিঠাগুলো ভাজার পরে আমি তুলে নিচ্ছি। এখন আগে থেকেই জাল দিয়ে এক লিটার দুধকে আমি কমিয়ে হাফ লিটার করে রেখেছিলাম। তার মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন। গুড় দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ভেজে তুলে নেওয়া সেই বকুল পিঠাগুলো দুধের মধ্যে ভিজিয়ে নেব। এই পিঠাটি একবার যদি বাড়িতে তৈরি করেন অন্যান্য পিঠার স্বাদ একদম ভুলে যাবেন। আর খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে যায় বলে বাড়িতে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই পিঠাগুলো অনেক পছন্দ করবে। সবগুলো পিঠা দিয়ে আমি আলতো হাতে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এতে করে পিঠাগুলোর মধ্যে পারফেক্টভাবে শিরাগুলো প্রবেশ করবে। একটি পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি এবং ভিতর পর্যন্ত রসালো হয়ে গেছে। আপনারা চাইলে নারকেলের পুর অথবা শুধুমাত্র দুধের খিরসা দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন। আমার আজকের রেসিপির পুরো উপকরণ ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। আর কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করবো সেই রেসিপিগুলো আপনাদের সামনে তৈরি করে দেখানোর জন্য। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।